গাইস, আমরা এখন C S Rank খেলবো অ্যান্ড আমাদের আজকের ভিডিওর একটা চ্যালেঞ্জ রয়েছে, সেটা হচ্ছে আমরা যে যখন কথা বলবো গেম প্লে করতে করতে কথা বলার লাস্টে একটা সেন্টেন্স, একটা বাক্য বলতে হবে, সেটা হচ্ছে আমার মা গো, জাস্ট এতটুকু বলতে হবে, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটা শুরু করি। তো let's go. বেবরের টিমে দেখতেছি মেয়ে প্লেয়ার পড়েছে, আমার মা গো।
মেয়েকে যে একটা ধরবো আমার মা।
তোর তো পিছি নাই আমার মা গো।
পিছনে আমার হার্ট পেরে হার্ট প্লেয়ার পড়েছে ও আমার মা
হ্যাঁ বলো।
মোর্শেদ ভাই,
গো।
মুর্শ- মুর্শেদ ভাই, মেয়ে প্লেয়ারটার তো পিছি নাই, তাহলে কি খুলবো আমার মা গো।
এই শোনো, তোমরা এমন এমন কথা যে বলো,
একটা এনিমির পিছি খুলে দিয়েছি ওই আমার মা গো।
আমি বিচিটা পুরোপুরি খুলে দিয়েছি ও আমার মা গো।
আমাকে ডাউন করে দিয়েছে আমার মা গো, তাড়াতাড়ি রাউন্ডটা উঠাও আমার মা গো।
দুটা এনিমি।